Hasina সরকারের অর্থনৈতিক খাতের অনিয়মের চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে। এদিকে অর্থনীতি পুনর্কৌশল গঠিত টাস্কফোর্স করেছে নানা সুপারিশ। তারই আলোকে ভবিষ্যৎ অর্থনৈতিক কৌশল নির্ধারণে রাজধানীর ব্র্যাক সেন্টারে দুই দিন ব্যাপী সম্মেলনের আয়োজন করেছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। তাতে বৈচিত্র্যহীন রপ্তানি ও কঠোর আমদানি নীতির মতো চ্যালেঞ্জ সহ ব্যবসার বেহাল দশার কথা উঠে এসেছে।
We have to also think about export expansion and then export diversification as well. গার্মেন্টের উপর আমাদের এত বেশি নির্ভরতা, এটা আমাদেরকে পৃথিবীর মধ্যে অন্যতম সবচাইতে এক্সপোর্ট কনসেন্ট্রেটেড কান্ট্রি হিসেবে দাঁড় করিয়েছে।
আমাদের foreign direct investment has been abysmal, to understate anything else. So it is nothing to go and talk about.
এ সময় বিএনপি নেতা ও সাবেক বাণিজ্যমন্ত্রী আশ্বাস দেন, তার দল রাষ্ট্র ক্ষমতায় গেলে কমানো হবে অর্থনৈতিক ভোগান্তি।
আমাদের মনে হয় সার্বিকভাবে ম্যাক্রো ইকোনমিক ইস্যুগুলো অ্যাড্রেস করা দরকার, কারণ আমাদের ট্যাক্স বেস is poor, সেটা আমরা ক্রিয়েট করতে পারছি না, যেখান থেকে আসলে আসার কথা। কিন্তু আমরা যাচ্ছি কোথায় ভিএটিতে, আমরা যাচ্ছি কোথায় সাধারণ মানুষের উপর ট্যাক্স করছি, আমরা ইম্পোর্ট ট্যারিফ করছি।
ক্রান্তিকাল পার করা অর্থনীতি প্রসঙ্গে বাণিজ্য উপদেষ্টা বলেন, বয়ে বেড়াতে হচ্ছে বিগত সরকারের লুটপাটের ক্ষত। পরামর্শ দেন রপ্তানি বহুমুখীকরণের।
We need to be cognizant of all this and then utilize this as, uh, as appropriate levers, uh, bring efficiencies in these three things that I think are uh, fundamental for our uh, diversifications enablers.
অর্থনীতিবিদ রেহমান সোবহানের পরামর্শ, অতীতের আলোচনা বাদ দিয়ে বাস্তবতাকে সামনে রেখে করতে হবে সংস্কার, কৌশলী হতে হবে দ্বিপাক্ষিক বাণিজ্যে।
I don't know how many uh, special task forces just to look at the problems of diversification and promoting exports from the leather industry have been set up.
Bank ও শেয়ার বাজারেও বড় ধরনের সংস্কারের তাগিদ উঠে আসে সিপিডির আয়োজনে।
Patience uh, for another important session.
Antara Sen, সময় সংবাদ, Dhaka.
With those words, I think I'll hand over to Paromita for some housekeeping.